পেয়ে গেলাম আমরা বৌদির ঘর, মানে বৌদির বাপের বাড়ি। এই যে বৌদির দুই বোন আমাদেরকে নিতে আসলো। তো আমরা এখানে বৌদির ঘর পেয়ে গেলাম। ইনি হলেন বৌদির বাবা, মানে মেশো হবে আমার। তারপর এখানে দেখো কত কিছু আইটেম। আর আমার বাবার কথা তো বলে লাভই নেই, যেখানে যাবে কাজ ছাড়া থাকতেই পারে না মানুষটা। তো ভাবলো যে বসে বসে কী করবো, তো চিংড়ি মাছে ছোলা যাক। তো চিংড়ি মাছ এখানে ছুলতে শুরু করে দিল। এই যে হলেন মেশো। আর মেশো দেখো সকাল সকালে যে কী নিয়ে আসলো, ইলিশ মাছ। আর খাওয়া বৌদি, এখানে আমার দুই বৌদি আছে, আমার বৌদি আরেকজন বড় বৌদি, বৌদির বোন, সবাই মিলে সকালে খাওয়া শুরু রেডি করলো লুচি আর চানার ডাল। আর চানার ডালটা এত টেস্টি হয়েছিল না, সত্যি এখনও মনে আমার মুখে লেগে আছে। আর দুপুর আইটেমে দেখো চিংড়ি মাছের বড়া, চানার ডাল দিয়ে, তারপর এখানে হলো লাউ দিয়ে চিংড়ি দিয়ে, আবার চিংড়ি দিয়ে শস্য দিয়ে ইলিশ মাছ, অনেক কিছু আইটেম করেছিল দুপুরে। আর সবাই মিলে এখন ভাত খেতে বসেছে। কিন্তু আমার সকালে সেই চানার ডালটা সত্যি কথা অনেকটাই টেস্টি হয়েছিল। তারপর এখানে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর যাব হলো বৌদির মামার ঘরে, বেশি দূর না, একটু সামনেই। তো সেখানে আমরা সবাই গেলাম, সবাই মিলে গল্প করছি। আর এখানে অনেক আদর করেছে আমাদেরকে। আর মাম্মামকে দেখো, ওর তো যেখানে যা উৎপাত শুরু। আর এখানে না অনেকটা গরম, মানে দুলাজানে ঠান্ডা ছিল কিন্তু ওইখানে অনেকটাই গরম। তারপরে এখানে সবাই মিলে আমরা গল্প করছি। এখানে অনেক কিছু খাওয়া নিয়ে আসলো আমাদের জন্য। তো এখানে সবাই আড্ডা মারছে দেখো বসে বসে সবাই মিলে। আর এখানে দেখো খাওয়া, এখানে কত কিছু খাওয়া নিয়ে আসলো আমাদের জন্য। তা আমরা এখানে সবাই মিলে গল্প করে করে খাওয়া দাওয়া করছি। তো আজকের জন্য টাটা।